আসসালামু আলাইকুম। তো এখানে আপনার তেরোটা প্রজেক্ট টোটাল শেয়ার হয়েছে। যারা নতুন জয়েন হয়েছেন সবগুলোতে জয়েন হবেন। এক একটা প্রজেক্টে বড় বড় অ্যামাউন্ট আছে কিন্তু, মানে ফান্ডিংয়ে তাদের। হ্যাঁ, তো একটাও মিস দিবেন না। আপনাদের সবচেয়ে বেস্ট প্রজেক্টগুলো শেয়ার করা হয়েছে। এখানে জাস্ট একটা ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে আর কি প্রজেক্টে। তারপরে যে কীভাবে কাজ করবেন একটা ভিডিও দেওয়া আছে। তারপর হলো গিয়ে আপনার এগুলো মিস দিবেন না, অনেক বড় বড় প্রজেক্ট। আর হলো গিয়ে আজকে আমরা Arena VS যেটা আছে, এটা আপনার ডিসকর্ড রোল অনেক ইম্পর্টেন্ট, অনেক বড় একটা project plus important Binance supported. তো এখানে আপনার ডিসকর্ড একটা রোল নিতে হয়, এই রোলটা নিতে আপনাদের সমস্যা হচ্ছে, তো কীভাবে নেবেন আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে আপনাদের এরকম অফার পাওয়ার জন্য। আমরা মূলত দুই ধরনের অফার শেয়ার করি, ইনস্ট্যান্ট অফার এবং এরকম অফারগুলো। এগুলোর কিন্তু অনেক বড় বড় পেমেন্ট পাওয়া যায়, আমরা শেয়ার করেছি অলরেডি। এই দেখেন, এই যে এখানে একটা আইপি টোকেনের পেমেন্ট দিছে, দেখেন একশোটা টোকেন করে পেয়েছে। হ্যাঁ, একশোটা পেলেও প্রায় তিনশো ডলার, দুশো নব্বই ডলার হচ্ছে। এরকম অনেক হাজার হাজার মানুষ পেয়েছে আমার দেখা। তো এরকম টাইপের ডিপোজিট এগুলো, বুঝছেন। তারা আইপি টোকেন লিস্টেড করেছে, এরা করবে অন্য token, mega mega token list করবে, ভিলিয়া টোকেন, হিপ্পো টোকেন লিস্টেড করবে, এরকম আরেনা টোকেন লিস্টেড করবে, এরকম। তো এগুলো মিস দেওয়া যাবে না। আর আর টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে গেলে ওই আপনার ইউটিউবে টাইটেল উপর একটা ক্লিক করবেন, তারপর হলো গিয়ে আপনার ওয়েট ইউটিউবে এখানে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে আপনার যে কি এখানে দেখেন যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে এই টেলিগ্রাম আইডিতে মেসেজ দিবেন। তো এই আইডিটা সিম্পলি এভাবে কপি করবেন, কপি করে টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে গিয়ে এখানে এরকম পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে যেটা আছে যে এই প্রোফাইলটা মনে রাখবেন, এই প্রোফাইল যিনি আছে হ্যাঁ তাকে মেসেজ দিবেন যে ভাই আমাকে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেন। তো সাথে সাথে দিয়ে দেবে, তারপর জয়েন হয়ে নেবেন। আর আপনাদের এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল নতুনদের জন্যই মানে ক্রিয়েট করা, মানে আপনাদের যে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কীভাবে কী করতে হয়। তো তো অবশ্যই জয়েন করবেন। তো আমরা এখন কীভাবে কাজ করতে হবে ভিডিওতে চলে যাই।
আচ্ছা, ওই লিঙ্কটা কপি করে যে মাইসেসে পেস্ট করে দিবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে মেটামাস্ক সিলেক্ট করবেন। এখানে কানেক্টে ক্লিক করবেন, তারপর এখান থেকে কোড দিতে বলবে, তো টেলিগ্রাম চ্যানেলে গিয়ে রেফার কোডটা দিয়ে দিবেন এখানে, তাহলে হয়ে যাবে। তো এখানে উপরে যাবেন, দেখেন পোস্টে, এই যে পোস্টে সাবমিট কোড, তো কোডের উপরে একটা ক্লিক করলেই হবে, কপি হয়ে যাবে। এখানে এসে পেস্ট করে দেবেন, তারপর অ্যাপ্লাই কোডে ক্লিক করবেন। ব্যাস, এবার ফলো, যে ফলোতে ক্লিক করবেন, এটা কিন্তু মাইসেস ব্রাউজারে করবেন, তাহলে ভালো হবে আর কি। ফলোতে ক্লিক করলে নিয়ে যাবে টুইটারে। টুইটারে লগ ইন না থাকলে আগে লগ ইন করে নেবেন, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর তারপর এখানে যে ফলো দিয়ে দেবেন, ফলো দিয়ে আবার ব্যাক হবেন। ডিস্টার্ব করতে পারে, একটা রিফ্রেশ মেনে নেবেন। ডিস্টার্ব করতেছে যে একটা রিফ্রেশ মারবেন, ঠিক হয়ে যাবে।
তো লাইক রিটুইটে গিয়ে লাইক রিটুইট করবেন। আর হলো গিয়ে আপনার আবার রেফারের একটা ইয়ে আছে যে শেয়ার ফ্রেন্ড, শেয়ার ফ্রেন্ডে ক্লিক করলে আবার টুইটারে নিয়ে যাবে, এখানে একটা পোস্ট করে দিবেন। এখানে লাইকে ক্লিক করবেন আর রিটুইটে ক্লিক করবেন। হ্যাঁ, তারপর ডিসকর্ডের যেটা আছে ওটা ইম্পর্টেন্ট, ওটা দেখাচ্ছি কীভাবে কী করতে হবে। এখানে একটা ওজি কালেক্ট করতে হবে। হ্যাঁ, পরবর্তীতে দেখা যাচ্ছে যে এই যে যে ডিসকর্ড এখন ওজি কালেক্ট করেছে তাদের এয়ারড্রপ দিবে। তো এখানে ক্লিক করবেন ডিসকর্ডের এখানে, তারপর এখানে একটা অ্যাকসেপ্ট ইনভাইট শো করবে, এখানে ক্লিক করলে ডিসকর্ডে নিয়ে যাবে, এখানে ক্লিক করতে হবে অ্যাকসেপ্ট ইনভাইটে। তারপর হলো গিয়ে আপনার ডিসকর্ডে নিয়ে যাবে, লোড নেবে একটু, তারপর হলো অ্যাকসেপ্ট ইনভাইট শো করবে, এখানে ক্লিক করে দিবেন, অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিবেন। আশা করি যে আপনার এভাবে করলে যে হয়ে যাবে। তো এরকম আসবে, এই যে এরেনা, আচ্ছা প্রথমে এরকম আসবে, আপনার কাটবেন না, এখানে গেট স্টার্টেড ক্লিক করবেন, ফার্স্টে গেট স্টার্টেড, তারপর নেক্সট, নেক্সট, তারপর আর যে কোনো একটা ক্লিক করে দিবেন, তারপর নেক্সট, বুঝে বুঝে ক্লিক করতে হবে, তারপর হলো স্কিপে ক্লিক করবেন, স্কিপে ক্লিক করলে আপনার ভেরিফাইড হয়ে যাবেন। আচ্ছা অ্যাগ্রি অ্যান্ড ফিনিশ হয়ে যে ভেরিফাইড হয়ে গেছেন, এখান থেকে মানে ওই যে ক্লেম করতে পারবেন মেবি। এখানে ভেরিফাই নিচে দেখেন ভেরিফাই অপশন, ওয়েলকামের নিচে ভেরিফাই অপশন, ভেরিফাইতে ক্লিক করবেন, এখানে ভেরিফাইতে শুধু একটা ক্লিক করবেন তো ভেরিফাই হয়ে যাবে। এই ভেরিফাইড হয়ে গেছে। এবার একটু ব্যাকে যাবেন, যে বা উপরে বাম দিকে কোনায় অ্যারো চিহ্নতে ক্লিক করে তারপর হলে নিচে যাবেন, নিচে গিয়ে এখানে জি গেট ও জি রোল, মাঝখানে দেখেন মাঝখানে শো হচ্ছে গেট ও জি রোল। হ্যাঁ, এই গেট ও জি রোলে ক্লিক করবেন, ও ক্লিক করার পর এখানে গেট ও জি রোলে একটা ক্লিক করবেন, একটা ক্লিক করলে আপনি একজন রিপ্লাই দিবে, আর তার আগে যে নিচে ওই যে টিক চিহ্নতে ক্লিক করবেন, গেট ও জি রোলের নিচে টিক চিহ্ন যেটা, তো এখানে যে মেসেজ দিছে ওটা প্রোফাইলে ক্লিক করলে মেসেজ অপশন শো করবে, মেসেজে ক্লিক করবেন, ক্লিক করে যে কোডটা দিয়ে দেবেন, যে টেলিগ্রামে যে কোডটা দিছি সাবমিট কোড, ক্লিক করলে কপি হয়ে যাবে, এটা এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে এমন শো হবে, আরেকবার সেন্ড করে দেবেন, এটা সার্ভার সমস্যা সমস্যা নেই, আপনার কাজ হয়ে যাবে। তো আপনি ব্যাক হবেন।
উপরে উপরে অ্যারো চিহ্নতে ক্লিক করে ব্যাক হবেন, ব্যাক হয়ে আবার যে সার্ভারে ক্লিক করবেন, এই যে Arena VS এখানে ক্লিক করবেন, ক্লিক আর হ্যাঁ Arena VS. তারপরে হচ্ছে উপরে দেখেন জিএম জিএন একটা আছে, যে গেট রোলের উপরে মেইন চ্যাট, মেইন চ্যাটের উপরে জিএম জিএন, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যখন অনেকে জিএম মেসেজ দিতেছে, তো আপনিও জিএম মেসেজ দিয়ে দিবেন, জিএম দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করার পর সাথে সাথে আপনার প্রোফাইল প্রোফাইল শো করবে, প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। আমার আমারটা শো হচ্ছে, তো যে প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে যাবেন, নিচে গিয়ে দেখেন এই যে রোলসে আর্লি ওজি লেখা আছে, মানে কি কমপ্লিট কাজ।
আসসালামু আলাইকুম। তো এখানে আপনার তেরোটা প্রজেক্ট টোটাল শেয়ার হয়েছে। যারা নতুন জয়েন হয়েছেন সবগুলোতে জয়েন হবেন। এক একটা প্রজেক্টে বড় বড় অ্যামাউন্ট আছে কিন্তু, মানে ফান্ডিংয়ে তাদের। হ্যাঁ, তো একটাও মিস দিবেন না। আপনাদের সবচেয়ে বেস্ট প্রজেক্টগুলো শেয়ার করা হয়েছে। এখানে জাস্ট একটা ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে আর কি প্রজেক্টে। তারপরে যে কীভাবে কাজ করবেন একটা ভিডিও দেওয়া আছে। তারপর হলো গিয়ে আপনার এগুলো মিস দেবেন না, অনেক বড় বড় প্রজেক্ট। আর হলো গিয়ে আজকে আমরা Arena VS যেটা আছে, এটা আপনার ডিসকর্ড রোল অনেক ইম্পর্ট্যান্ট, অনেক বড় একটা project, plus important, Binance supported. তো এখানে আপনার ডিসকর্ড একটা রোল নিতে হয়, এই রোলটা নিতে আপনাদের সমস্যা হচ্ছে, তো কীভাবে নেবেন আমি ভিডিওতে দেখাচ্ছি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে আপনাদের এরকম অফার পাওয়ার জন্য। আমরা মূলত দুই ধরনের অফার শেয়ার করি, ইনস্ট্যান্ট অফার এবং এরকম অফারগুলো। এগুলোর কিন্তু অনেক বড় বড় পেমেন্ট পাওয়া যায়, আমরা শেয়ার করেছি অলরেডি। এই দেখেন, এই যে এখানে একটা আইপি টোকেনের পেমেন্ট দিছে, দেখেন একশোটা টোকেন করে পেয়েছে। হ্যাঁ, একশোটা পেলেও প্রায় তিনশো ডলার, দুশো নব্বই ডলার হচ্ছে। এরকম অনেক হাজার হাজার মানুষ পেয়েছে আমার দেখা। তো এরকম টাইপেরই প্রজেক্ট এগুলো, বুঝছেন। তারা আইপি টোকেন লিস্টেড করেছে, এরা করবে অন্য token, mega mega token listed করবে, ভিলিয়া টোকেন, হিপো টোকেন লিস্টেড করবে, এরকম আরেনা টোকেন লিস্টেড করবে এরকম। তো এগুলো মিস দেওয়া যাবে না। আর আর টেলিগ্রাম চ্যানেল জয়েন হতে গেলে ওই আপনার ইউটিউবে টাইটেল উপর একটা ক্লিক করবেন, তারপর হলো গিয়ে আপনার ওয়েট ইউটিউবে এখানে ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে আপনার যে কি টুডে অফার লিঙ্ক একটা আছে, লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নিয়ে যাবে। এখানে দেখেন যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে এই টেলিগ্রাম আইডিতে মেসেজ দিবেন। তো এই আইডিটা সিম্পলি এভাবে কপি করবেন, কপি করে টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে চলে গিয়ে এখানে এরকম পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে যেটা আছে যে এই প্রোফাইলটা মনে রাখবেন, এই প্রোফাইল যিনি আছে হ্যাঁ তাকে মেসেজ দিবেন যে ভাই আমাকে টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেন। তো সাথে সাথে দিয়ে দেবে, তারপর জয়েন হয়ে নেবেন। আর আপনাদের এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেল নতুনদের জন্যই মানে ক্রিয়েট করা, মানে আপনাদের যে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কীভাবে কী করতে হয়। তো তো অবশ্যই জয়েন করবেন। তো আমরা এখন কীভাবে কাজ করতে হবে ভিডিওতে চলে যাই।